আরে বন্ধু, বিয়া করলি, আমি তোর এত প্রিয়, আমারে দাবাত দিলি না, তোরে কি কমু?
আরে বন্ধু, ফ্যামিলি মেলা সমস্যা আছে, লেকিন কি রে দাওয়াত টাওয়াত দিবার পাই নাই, দাওয়াত দেই নাই তাই কি হইছে? তোরে বউটো দেয়া মনি একদিন।
তুই আমারে বউ দেখাবি, দেহ নাও না, আর যাম না তোর বাড়ি।
আরে আগ করিস কে, বউ তো দেয়া মতো কইছি তোরে, দেয়া মনি যা, আগ করিস না, দাওয়াত দেই নাই তাই কি হইছে, বউ ঠিকই দেয়া মতো রে।
তুই কবে দেখাবি আমারে বউ, ওটা জানা আছে।
আই ভাবছিনি আজকে না বউ দেয়নি আমি তোরে, হ্যাঁ তোর বউ দেয়নি বন্ধু, আমার বউটা দেখাই। তুই তো বন্ধু জানোসই না, আমার বউ কইলে বিশ্বাস করবি না, এত নম্র ভদ্র রে বন্ধু।
ভাইলে দেওয়ান যাবো বন্ধু, যাও এখন।
আরে যাইলে তো আমি এই যে মানছে মনে করে যে মারলেও মানছে মনে করে যে চোখ তুলে চায় দেয় না, মানছে তুই কইলে তুমি কই আছে আই করে। আরে আমার বউ সরল সোজা একবারে নম্র ভদ্র।
শালি তোরা আগে মাইরে নই।
এ ফিরা ফিরা ফিরা, মনে হয় এটা তোর বউ, তাদের ফিরা, তাদের ফিরা।
কাম করছ, এই উড়ো উড়ো।
হাই হাই রে বন্ধু, তোর বউ আবার ডেঞ্জারাস, আরেকজনের মহিলার পেটের বুকের উপর আজান দিতেছে। হাই হাই রে বন্ধু।
এই কাল বাউসের জন্য এটা মারাইলাম না, আগে তোরা সাইজ করে নই।
ভাবি ভাবি, আমার বন্ধুরে ছাড়েন, বন্ধুরে ছাড়েন, বন্ধুরে ছাড়েন, এত মারণ যাবো না, বন্ধুরে ছাড়েন। বন্ধু তাহলে থাক, আরেকদিন তোর বাড়ি বেড়া হারাই রহ, তোর বাড়ি যে ঝামেলা লাগে।
এ দাঁড়ান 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 দাঁড়ান, কই যান কই যান?
এ ভাবি ভাবি, কিছু আমি করি না ভাবি, আমার সাইডে দেন, আমি কিছু করি নাই, সাইডে দেন ভাবি।
আজকে থাকেন, আজকে থাকেন, আজকে থাকেন। আরে আপনি কই যান? আপনি দেখতে সুন্দর, আপনার সাথে তো আমি প্রেম করবো, আপনার নাম্বারটা দিয়ে যান, আপনার সাথে রাত কাটাবো।
নাম্বার তুলুন, নাম্বার তুলুন, তাড়াতাড়ি তুলুন, তুলুন।
বলেন বলেন।
যাও তাড়াতাড়ি যাও, কাল বা যে হলে ভেসাল আছে, তাড়াতাড়ি জানাও ওটা।
নিজে মাঝে মাঝে খেলছি।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
কাম তো ভালো হইছে কি রে, বউ মনে হচ্ছে সামারটা গেতাছে। এই খারো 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 খারো, এই খারো,
এ আমার জামাই দেখে খেলাইছে, তাড়াতাড়ি আমার কুলো নেও, তাড়াতাড়ি ভাগন তোকে।
এই খারো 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 খারো, এই খারো, আমার বউ নিয়ে কই যাস খারো রে।
বন্ধু জায়গা জায়গা বন্ধু।
ভাই সে আমি তো আমার বউ নিয়ে গেছে গা ভাই, শালিশ করে লাগবো।
কি তুই আমার বউ নিবি তাও আবার আমার কাছে টেহা চাস? হ্যাঁ,
ওই শালা ঠসা ঠসা রে, আমি কি ওই কথা কইছি? আমার বউ নিয়ে গেছে গা, আমার বউ নিয়ে গেছে গা সিয়ামে।
ও
এত গুণে বুঝছা তুমি? হ্যাঁ?
তোর বউ নিছে গা।
আরে হ্যাঁ, আমার বউ নিয়ে গেছে গা সিয়ামে, এটা সালিশ করে লাগবো আজকে।
আচ্ছা কি বউ ভালো তোমার বউ সিয়াম না লাগা।
যাই হয় আমার বিচার আনে করুন, আমার বউ যেই নেই আনে আমার বিচার করুন। নুন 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 আমার বিচার করবেন, বিচার করবেন।
ভিতরে কালকে না আমি যাই রো, আমার সিয়াম আমার নেওয়া লাগে আমারে।
কালকে এমন গিয়াতে বুঝ পাবো না, এখানে আজকে বাইক না যায় ভালো মতো খাওয়া দামু
না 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 আমি যাম যাই যা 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 যাও বিকালে না।
যাবাই তো তাহলে। হ্যাঁ আচ্ছা। এ ভাই কি করে নেন?
গরুটা পানা বাড়াইলাম,
হ্যাঁ গরু বানা বাড়াইছেন কি ভাই কি ভাই জানে?
আর গাইডা দুধ ইয়ে ইয়ে গেতেছে, উনাই গেতেছে।
শালার কানা, হ্যাঁ কানা চশমা পড়ছে উল্টা করে। হ্যাঁ এই যে দেখ কেন লিসা, এটা গাই না, এটা হার হার, ওইটা দুধ পানা বাড়াইছে শালার কানা।
আমার কে রাইছ
আরে কানা আইছিলাম, সে আমি আমার বউটা নিয়ে গেছে গা, এই মনের দুঃখে আইছিলাম তোর কাছে বিচারটা দিবা দেখে আইছিলাম।
বিচার কবে?
আরে বিচার কালকে বিকালে যাবান গাঙ্গের বাইরে গো, কালকে বালা বিচার হবো। আমার বউ নিচে গা, বুঝছেন তো বিষয়টা, বউ আর আনের করতে দুঃখটা।
হ্যাঁ হ্যাঁ, এবার বউ কি আবার কেরা নিল?
আরে বউ নিচে গা ওইবার সি আমি চলা জায়গা তাহলে।
কি মাসে তো জাগা কে বউ জাগা কে জাগা কে কুড়াই ওই তোর বউ কি বাবা আকসার জাগা কে বউ জাগা কে আরে না বউ আকসার বউ কেমনে যা বউ কেমনে যা এটা চোর দে একবার ঘুরে এলাম দেবে।
আরে জায়গা শালার কানা তো ভালা মাল রে, যে তাহলে নাতি খুশি মারতা আছে থাকলে তো উপায় আছিল না। এই শালার কানা তো কানা না, আজবাই লাগা না জায়গা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
হইছে, ও কি লাগে বিচার দিছে, আপনি কিছু জানেন?
হ্যাঁ ওর বাবা কই যাই
এই আর মারিস না, আর মারিস না, আর মারিস না, মারবার কই নাই, মারবার কই নাই। কি হয়েছে, কি নিয়ে কি হয়েছে কসেন দিকে তুমি কও, সবার অনুযায়ী বিচার টিচার দিলে জিনিসটা খুলা কও তুমি।
স্যার আমার আমও গেছে, সালাও গেছে, শেষ পর্যন্ত সালা বান্ধনের দড়িটাও গেছে।
দেখুন স্যার, শালার আউসটা কমে না, শালার বউ গেছে শালা আম খাবার চেষ্টা করতেছে। আমার লোক আমার কথা ভাতে নাম তোর না।
আরে ঠসা, ওটা আম কো, ওটা কোন আম খাবার চাও না, ও কইছে আম, ও কইছে ছালা, ও কইছে ছালা মাধ্যমে দড়িটা ও কইছে এটা কইছে, মানে ওর সব শেষ ধ্বংস হয়ে গেছে গা। ও এই বিচারটা দিছে, তুই তাহলে কি হুন বাড়াইছ সিনুকা? হ্যাঁ কি হইছে, কেরা নিছে এটা কও আগে। তুই এই বিচারের মধ্যে টান টান উত্তেজনা বিচারের মধ্যে একজনে বড় একজনে নিয়ে গেছে গা, তুই এর মধ্যে কি কথা শুনে কি করস তুই?
স্যার ফেসবুকে শেয়ার করতেছি।
কি তুই বিচারের মধ্যে আমরা করার কথা কইলি? তুই কোন রে? এই তুই কোন? এই তুই কোন? কোন?
এ ফিরে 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 একবার তিন চারটা বিচার বাজা বাজা দিল, নিয়ে আবার নিয়ে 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 হ্যাঁ হ্যাঁ
শালার বউ তুই আজকে রাত করে দেখে বাইরে গেলি গে, যদি দিন রাত তোর আগে গাইবে লাগতাম।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
হায় হায় রে, বিচার কি আমি দিলাম নাকি কেরা দিল? হ্যাঁ হায় রে, মারে শেষ করে লাগছে গো।
বিচার আগে আমাদের বুঝতেছি না, এই কি ওই আমরা করে খবর পাই না। এই তোরা কি রাখছিস না? তোরাই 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 খুলে মেলা বসে কি হয়েছে?
স্যার এই যে আমার বন্ধু বউ পালা না, আমার বউ পাইলে নাকি কোন তাহলে এই শালা শালা বউ পালা হই গেছে।
2 বছর তাহলে আমি কার বাল ফালাইলাম?
তার মানে ওর বউ ওর কাছে গেছে গা, আর এই বিচার ওই দিছিল ওর কাছে, ওর কাছে ওরা দুজন আমার জানাইছে, এটাই তাহলে এতক্ষণ আমি বিচার মানে মাথা ধরলাম।
2 বছর সংসার করছি, তা ওই যে আমার বন্ধু আমার বউটা নিচে গা সারা না নেই কিছু করুন।
ওই সারা 2 বছর ধরে সংসার করছে, ওই বউ সরকার 2 বছর আগে নিয়ে আইলি না?
ওই কালো সেজন্য আমি ঠিক মতো মারামারি করবার পাই না, মারামারি করবার গেলে আমার ফিরাই নিয়ে আইব রে, এখানে আমার ভাত খাবো না আমি।
স্যার আমার একটা কথা আছে, আগে আমার একটা বউ আছিল, আমি বউ আমার দুধ দেয়, আমার খরচ বেড়ে গেছে, আমি খরচ চালাম কি ভিড় স্যার আর মাথা তুলন লাগবার নেই।
এই সব দোষ তো তোরই, তুই কি বাবু বিয়া করছিস রে? খারাপ না বিয়া করছিস? কি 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 বিয়া করছিস? দেখে বিয়া করছিস নাই? তোর বউ আরেকজনের জায়গা আরেকজনের কান্দা যাইতে পারে, আরেকজনের পা পালো নাকি? সব দোষ তোরই। বিচার দেওয়া বেলা কি বিচার করি?
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
এখন সবকিছু বিবেচনা দেয় করে দেখলাম পোলাটার একটা বিয়া বউ আছে, বউ থাকা সত্ত্বেও তোর বউ যায় উঠছে, তোর বউ আসলে সব দোষ তোর, তোর বউকে বাইরে উঠলো কেন? এখন বউ থাকা সত্ত্বেও যে বাজার মূল্য, বাজার মূল্যের যে দাম, তারপর তোর বউ যায় উঠছে, ওর খরচই বেড়ে গেছে গা। এখন ওর খরচ বাড়ার কারণে তুই ওরে মাসে মাসে 5000 করে টাকা দিবি, আর নগদ এখন 50,000 টাকা হ্যান্ড ক্যাশ দিয়ে তুই এনতে উঠবি।
হাই হাই রে, আমার বউ দিয়া দিলাম, এখন আমার জরিমানা আমি দিমু? হ্যাঁ
তুই টেহা দিবি না মানে? এ তুই কি কর?
না
কি?
আমি অত কিছু বুঝি না। তোর জরিমানা হয়েছে, তোর বর কেন যাবে, তোর খরচ তুমি বাড়াই দিছিস বেটা। তোর জরিমানা তুমি।
হাসু আমাদের কাছে গা।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
কি নেত্রী গেছে গা? তাহলে তো আমার থাকার কোনো সিস্টেমই নাই, বর্ডার পারন লাগবো। এই তো জরিমানা আর 50,000 বেশি, তুই 1 লাখ টাকা আন দিবি। বর্ডার ক্রস করে লাগবো, আমার টাকা লাগবো।
ওই দাদার গোষ্ঠী মাইরা দিতে, গোষ্ঠী মাইরা।